আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা শর্টকাটে আরেকটি অঙ্ক শিখব এবং অঙ্কটি সংখ্যা পদ্ধতি থেকে নেওয়া হয়েছে। বিভিন্ন পরীক্ষার চাকরির প্রিলিমিনারি অংশে এই ধরনের অঙ্ক বারবার দিয়ে থাকে। এখন অঙ্কটি হচ্ছে এরকম যে দুইটি ক্রমিক পূর্ণ সংখ্যা নির্ণয় করুন যাদের বর্গের অন্তর হবে 47। অঙ্কটি 26তম বিসিএস সহ অসংখ্য চাকরির পরীক্ষায় বারবার দিয়েছে। তো এই অঙ্কটি আমরা শর্টকাটে 2 সেকেন্ডের ভিতরে সমাধান করা সম্ভব। কিভাবে সম্ভব? আমরা অঙ্কটি একটু বোর্ডে নিয়ে যাই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে দুইটি ক্রমিক পূর্ণ সংখ্যা নির্ণয় করুন যাদের বর্গের অন্তর 47। এখন আমাদের এখানে এইটা হচ্ছে ইন্ডিকেটর, বর্গের অন্তর কত? 47। এই ধরনের সংখ্যা পদ্ধতির অঙ্কে যখন বলবে যে দুটি পূর্ণ সংখ্যা নির্ণয় করুন, হ্যাঁ, আরো একটি কথা বলছে যে দুটি ক্রমিক সংখ্যা নির্ণয় করুন। কি বলছে? ক্রমিক। ক্রমিক মানে হচ্ছে পরপর বা ধারাবাহিক। মানে একটি সংখ্যা যদি 5 হয় তাহলে পরেরটি কত হবে? 6। এখন এমন দুটি সংখ্যা নির্ণয় করতে বলছে যাদের বর্গের অন্তর, বর্গের অন্তর কত হবে? বর্গের অন্তর হবে 47। যেমন আমি যদি 5 এবং 6কে ধরি, 6-এর বর্গ করলে কত হবে? 36, আর 5-এর বর্গ করলে কত হবে? 25। তাহলে ওকে দুজনের বিয়োগফল হচ্ছে এখানে 11। এই ক্ষেত্রে আমি বলতে পারি যে 5 এবং 6 দুটি পূর্ণ সংখ্যা যাদের বর্গের অন্তর, মানে 6-এর বর্গ 36, 5-এর বর্গ 25, যাদের বর্গের অন্তর 11। মানে এইখানে কথাটি সেট করা যায় দুটি পূর্ণবর্গ সংখ্যা, একটা হচ্ছে 6 যার বর্গ 36 এবং আরেকটা হচ্ছে 5 যার বর্গ 25, এবং দুটির বিয়োগফল বা অন্তর হচ্ছে 11। অতএব এক্ষেত্রে আমাদের যে বিষয়টি মাথায় রাখতে হবে, এখানে যে কথাটি বলা আছে যে দুটি ক্রমিক পূর্ণ সংখ্যা নির্ণয় করুন যাদের বর্গের অন্তর 47। শর্টকাটে করতে গেলে অবশ্যই অঙ্কের আপনার ইন্ডিকেটর খুঁজে বের করতে হবে, মানে কোন কথা থাকলে আপনি শর্টকাটে এই অঙ্কগুলো করতে পারবেন। এখানে প্রথমেই কিন্তু বলা আছে যে দুটি পূর্ণ সংখ্যা নির্ণয় করুন তাদের বর্গের অন্তর 47। প্রথমে বলছি এখানে পূর্ণ ক্রমিক সংখ্যা মানে পরপর হইতে হবে এবং তাদের বর্গের অন্তর, মানে এই ধরনের অঙ্কে সংখ্যা পদ্ধতির এই ধরনের অঙ্কে কি বলবে যে বর্গের অন্তর বলা থাকবে। এখন এই যে বলছে এর নিচের ক নাম্বার অপশনে আছে 11 12, খ নাম্বার অপশনে আছে 21 22, গ নাম্বার অপশন আছে 24 25 এবং ঘ নাম্বার আছে 23 24। এই চারটি অপশন থেকে আমাদের খুঁজে বের করতে হবে যে আসলে কোনটি আমাদের সে কাঙ্ক্ষিত উত্তর।
তো 2 সেকেন্ড সময়ের ভিতরে এই ধরনের অঙ্ক আমাদের করা সম্ভব। তাহলে আমাদের একটি শর্টকাট সূত্র অ্যাপ্লাই করতে হবে। এখানে বর্গের অন্তর কত দেওয়া হয়? 47। তাহলে আমরা লিখবো 47, ওর থেকে বিয়োগ দেবো, ওর থেকে বিয়োগ দেবো 1, আর ভাগ করব 2 দিয়ে। মানে এইখানে যে বর্গের অন্তর থাকবে তাকে বসাবো, আর তার থেকে 1 বিয়োগ করব, 2 দিয়ে ভাগ দেবো। তাহলে 47 থেকে 1 গেলে থাকবে কত? 46। তো 46 2 দিয়ে ভাগ করলে 23, কত হবে? 23। যখন বিয়োগ করব তখন পাবো ছোট সংখ্যাটি কত? ছোটটি। তার মানে যেহেতু বলছে ক্রমিক সংখ্যা, তাহলে ছোটটি যেহেতু 23, তাহলে বড়টি তার থেকে 1 বেশি হবে, মানে 24। তাহলে এই অঙ্কের উত্তর হচ্ছে 23 24, মানে ঘ নাম্বার অপশন 23 24, এই ঘ নাম্বার হচ্ছে এই অঙ্কের উত্তর। তাহলে একটা ক্লাস আরেকবার একটু আমরা দেখে নিই কিভাবে শর্টকাটে করবো। ধরেন এই টাইপের একটা অঙ্ক পরীক্ষা হলে আপনারা আসছে, প্রথমে আপনি ইন্ডিকেটর খুঁজে বের করবেন যে এখানে বলা আছে বর্গের অন্তর, কি বলা আছে? বর্গের অন্তর। যদি বর্গের অন্তর বলা থাকে তাহলে অবশ্যই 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 আপনার এখানে এই শর্টকাটটা অ্যাপ্লাই করা যাবে। বর্গের অন্তর যা থাকবে তার থেকে 1 বিয়োগ করব আর 2 দিয়ে ভাগ করব, যা ফলাফল হবে সেটা হবে ষোলো সংখ্যাটি। এখন কেউ যদি মনে করে যে না আমি বিয়োগ করব না, আমি এখানে যোগ করব, মানে বর্গের অন্তরের সাথে 1 যোগ করে 2 দিয়ে ভাগ করব, তাহলে হবে কত দেখেন 48 বাই 2, 24 দুগুণে 48। তখন আবার বড় সংখ্যাটি বেরোবে, তখন আপনার বড় সংখ্যাটি বেরোবে। তাহলে আমরা এর সামারিতে বলতে পারি যে এই ধরনের অঙ্কে যেটা বর্গের অন্তর দেওয়া থাকবে তার সাথে সূত্র হিসেবে 1 যোগ করে 2 দিয়ে ভাগ করলে বড় সংখ্যাটি পাবো, সূত্র হিসেবে 1 বিয়োগ করে 2 দিয়ে ভাগ করলে ছোট সংখ্যাটি পাবো। এরকম অসংখ্য অঙ্ক বারবার চাকরির পরীক্ষা দিয়ে থাকে। অবশ্যই আপনারা যে কোনো একটা বই নিয়ে বারবার অবশ্যই আপনারা যে কোনো একটা বই নিয়ে বারবার প্র্যাকটিস করবেন। ধন্যবাদ সবাইকে। এরকম অসংখ্য গুরুত্বপূর্ণ ভিডিও আমাদের চ্যানেলে আছে। যদি আপনি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। লাইক কমেন্ট শেয়ার করবেন। কমেন্ট বক্স খোলা আছে, গুরুত্বপূর্ণ কোনো কিছু জানার জন্য অবশ্যই লিখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।